করতে হইছে আমার।
আপনারা যে আমার সাথে এরকম করতেছেন, আমি ইচ্ছা করলে আপনাদের তিনজনকে আমি গায়েব করে দিতে পারি।
গায়েব করে দে না তুই কোন বড়
কি
গায়েব করে দেন আপনি,
তান্ত্রিক না।
এত বড় সাহস আপনার,
এত বড় সাহস আপনার?
এই
আমাদেরকে গায়েব করে দিবেন?
হ্যাঁ,
তোর বাসা কোন জায়গায় রে?
এই ধর ওকে, ধর। দর্শক, এখানে কি দেখতে পাচ্ছি আমরা? এই কে আপনি এখানে? এই আপনি এখানে কি করতেছেন? এই কে আপনি? এই কে আপনি এখানে কি করতেছেন? আগুন ধরাইছেন কেন? এই কে আপনি? এই কে আপনি? আপনার এখানে পুতুল কেন? আপনার এখানে পুতুল কেন? আপনি তান্ত্রিক? আমার বোঝা হয়ে গেছে নিঃসন্দেহে আপনি তান্ত্রিক। আপনি এখানে আগুন ধরেছেন কেন বলেন? আপনি কি শুরু করছেন এগুলা? আপনি তো মানুষের জীবন নিয়ে খেলা করতেছেন। এই কে আছে? এই ইয়াসিন, ইয়াসিন, এই শেরব, কে আছো তোমরা?
এই কি
এই দিকে আসো, তাদের এদিকে আসো। এই দেখো, এই দেখো কি শুরু করছে। এই কে?
এই তুই আগুন জ্বালাইছিস কি জন্য? হ্যাঁ,
এই কে আপনি?
হ্যাঁ,
এই এই
এই কি তুই কে রে তুই?
কে আপনি?
আবার ধাক্কা দে, ধাক্কা দে ইয়াসিন, ধাক্কা দে।
হ্যাঁ, কে এটা?
এই সমস্যা হবে না।
কি তোর?
এই কি হয়েছে? এই শেরব,
তুই আগুন জ্বালাইছিস কি জন্য?
এখানে আগুন জ্বলেছে কেন?
এই কি আপনি বলেন, সমস্যা কি আপনার?
এখানে পুতুল কিসের দিকে?
কি রে? পুতুল কি রে?
এই পুতুল কিসের?
এই তুই পুতুল দেখে গেছিস না?
এই
হ্যাঁ
হ্যাঁ, পুতুলের কাজ কি জায়গায়?
হ্যাঁ, একে বার করতে হবে এখান থেকে।
এই না দাঁড়াও, এই দাঁড়াও, শুনি আমরা
হ্যাঁ
এই কি
শুনি আগে।
হ্যাঁ, তোমার বাড়ি, তোমার
এই এই
বলো তো, জিজ্ঞাসা কর কি সেটা।
বাসা কোথায়?
শেরব, এই আগুন, আগুন সরাও, আগুন সরাও।
এই আগুন আগুন জ্বালাইছে কি জন্য
আগুন
ও মানুষের
এটা?
বন্ধ করো, আগুন বন্ধ করো।
জীবন নিয়ে খেলা করবে। আগুন সরাও, আগুন সরাও। ও মানুষের জীবন নিয়ে খেলা করবে। ও মানুষের আস্তে।
আগুন জ্বালাইছে কি জন্য এটা?
এই আগুনে হাত দিবি না তোরা,
এই বেটা
এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না, একবারে পিঠে মারা ফেলবো, কোনো কথা হবে না।
এই আগুনে হাত দিবি না, আগুনে হাত দিবি না,
আপনি কি শুরু করছেন এখানে?
আগুনে হাত দিবি না তোরা,
আপনি কেন এটা করতেছেন?
আগুনে হাত দিবি না, তোরা ধ্বংস হয়ে যাবি, তোরা ধ্বংস হয়ে যাবি,
আপনি বলেন। কি আমরা ধ্বংস হয়ে
এই তুই ধ্বংস করে কে রে?
ধ্বংস হয়ে যাবো মানে?
যাব?
ধ্বংস হয়ে যাবো মানে কি?
ধ্বংস কে করবে?
আবার কথা বলে
তোরা ধ্বংস হয়ে যাবি,
ধ্বংস হয়ে যাব? আমাদেরকে ধ্বংস কে করবে?
ধ্বংস হয়ে যাবো।
তোরা ধ্বংস হয়ে যাবি, কিন্তু
হ্যাঁ
আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া মানুষকে ধ্বংস করার মতো কারো শক্তি নেই দুনিয়াতে।
এই তুই কোন জায়গা তান্ত্রিক রে?
তোরা ধ্বংস হয়ে যাবি,
হ্যাঁ,
এই জিজ্ঞাসা কি সেটা, কি সমস্যাটা?
আচ্ছা দেখি আমরা। আচ্ছা এই আপনি কেন, আপনি এখানে পুতুলিয়া করছেন কেন
আগুন টাগুন জ্বালায় এই জায়গায় পুতুল টুতুল কি জন্য আনছে?
তোরা ধ্বংস হয়ে যাবি,
বলেন? এই ওর দিকে লাইট ধরেন তো, আমার লাইট কাজ করতেছে না।
তোরা ধ্বংস হয়ে যাবি।
এই তোর বাসা কোন জায়গায় রে?
আমি ধ্বংস। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় বলেন?
কোন জায়গাতে আসছে জায়গায়? আর পুতুল কি জন্য এই জায়গায়?
এখানে পুতুল কেন?
পুতুল কেন এখানে? পুতুল কেন?
আপনি এখানে পুতুল কেন? এই দেখেন তো, এই শোনেন, এই শেরব, আমি জানি এই তান্ত্রিকদের হাতে পুতুল থাকে এবং এই পুতুলের মধ্যে ভয়ঙ্করভাবে এই
হ্যাঁ, এটা হাত কই একটা, আর হাত কই এটা?
হাত কই?
হাত, আপনি একটা মানুষের হাত নিয়ে খেলা করছেন, আপনি একটা মানুষের হাত ভেঙে ফেলছেন
এটা আরেকটা হাত কই?
আমি হাত তো চিরে ফেলছি।
কার?
কেন চলে ফেলছো?
কেন? আপনি কার হাত চিরে ফেলছেন বলেন?
আমি একটা মেয়েকে তাবিজ করব, তাকে কালো জাদুর মাধ্যমে আমি তাকে বসে আনবো, তার একটা হাত নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি একটা মানুষের, আপনি কিছু টাকার বিনিময়ে, আপনি অল্প কিছু টাকার বিনিময়ে, অল্প কিছু টাকার বিনিময়ে একটা মানুষের জীবন নিয়ে আপনি খেলা করেন, আপনি কেমন মানুষ? হ্যাঁ, আর আপনার এই পোশাক কেন? আপনার গায়ে শার্ট কই?
শার্ট কই? পোশাক কেন?
হ্যাঁ, আপনার শার্ট কোথায়?
এই পোশাক কেন?
এই আপনি কি হিন্দু না মুসলমান বলেন?
এই মুখে দাড়ি মরে রাখি তুই এলা কি
এই হিন্দু না
হ্যাঁ, আপনি
লাগাইছিস
মুসলমান?
আপনার মুখে দাড়ি রেখে আপনি
হাতের মধ্যে? এগুলা কি লাগাইছিস? কপালে কি লাগাইছিস? আবার
হ্যাঁ,
এই এই শোনো, এই তুমি, আপনি কি মুসলমান?
মুখে দেবো দাড়ি।
হ্যাঁ, আমি মুসলমান।
তা আপনি আপনার নাম কি?
নাম কি?
নাম কি আপনার? নাম কি?
আমার নাম জিন।
এই বেটা জিন মানে?
আপনার নাম জিন? জিন কিভাবে হয় মানুষের নাম? হ্যাঁ?
জিন মানুষের নাম কি কোনো সময় জিন হয়?
মানুষের নাম কোনো কখনো জিন হয়?
তান্ত্রিকদের নামে জিনই হয়।
তুই আসছিস কোন জায়গা থেকে এনে?
আমার বাড়িঘর নাই।
বাড়িঘর
বাড়ি ঘর নাই?
আপনার বাড়ি না।
নাই মানে এখানে কি করে?
তুই তাহলে আমাদের এলাকায় কিভাবে ঢুকলি?
হ্যাঁ,
না, এখন কথা হলো
আমাদের এলাকার মধ্যে তুই ঢুকলি কেমন করে?
আমাদের এলাকায় আপনি আসছেন কেন? আপনি কি আমাদের এলাকার কোনো মানুষের ক্ষতি করতেছেন বলেন? হ্যাঁ, আপনি যার ক্ষতি করতেছেন তার বাড়ি কোথায়? এই আশেপাশে?
এই মেয়েটার বাসা কোন জায়গায় বল?
হ্যাঁ, বাসা কি আশেপাশে নাকি বলেন?
বাসা কোথায়?
হ্যাঁ দাঁড়া, পরে বুঝতেছি আর বিষয়টা, পরে বুঝতেছি। আগে জিজ্ঞাসা করে কি কার ক্ষতি করতে আসে দেখি আগে।
বলেন, কথা বলেন। হ্যাঁ, আপনি যার ক্ষতি করতেছেন তার বাসা কি আমাদের এই আশেপাশে?
হ্যাঁ জি, এই আশেপাশে যে আমাকে কন্ট্রাক্ট করছে 10,000 টাকা দিয়ে, যদি আমি ওর হাত পা ভাঙতে পারি তাহলে ও আমাকে 10,000 টাকা দিবে।
হ্যাঁ, আপনি এত নিচু একটা মানুষ, 10,000 টাকার বিনিময়ে, মাত্র 10,000 টাকার বিনিময়ে একটা মানুষের একটা মেয়ের হাত ভেঙে দিয়েছেন আপনি।
মেয়ের হাত ভাঙিয়ে দিছে একটা এখানে।
আপনার লজ্জা শরম করে না? হ্যাঁ, এই শেহরব, তোমার কাছে কোনো পুলিশের নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার আছে।
মেম্বার চেয়ারম্যানের নাম্বার আছে?
হ্যাঁ আছে আছে, আমার
হ্যাঁ আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি করতে পারি আমরা?
কাছে আছে, সমস্যা নাই। হ্যাঁ, একে আপাতত এখান থেকে বাইর করি, একে
মেম্বার চেয়ারম্যান না পুলিশ? হ্যাঁ,
না না, এই কোন ছুরি, ও কোন ছুরিটা ধরছে দাড়ি মাড়ি
পুলিশে দিতে হবে।
এই শুনেন, এই আমার ফাইনাল কথা শুনেন।
মাখ রাখছে এই জায়গার মধ্যে।
আপনি এতক্ষণ
তোর বাসা কোন জায়গায় বলতো আগে?
বাসা কোথায় আপনার?
আমার তো বাসা নাই।
আপনি
বাসা নাই বেটা, তুই ভালো করে কথা বলতে পারিস না?
বাসা নাই মানে? বাসা নাই মানে?
আমার ভাই বাসা নাই। আমার যেখানে
তুই কি মাথাটা গরম করে দিচ্ছিস কিন্তু এখন মাথা ভাড়াই হলো একবারে।
আমার যেখানে রাত আমার সেখানেই কাজ। আমার কোনো বাড়িঘর নাই।
তাহলে আমাদের এলাকায় কি আবার? এই যে এলাকায় কি?
আপনি এলাকায় আসছেন কেন?
এলাকায় কি?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, পরে বুঝতেছি,
হ্যাঁ, এই
আপনি এলাকায় আসছেন কেন?
ওটা পরে বুঝতেছি, দাঁড়া।
এলাকায় কি?
না, আপনি এলাকায় আসছেন কেন?
মাথাটা নষ্ট করিস না, তোর মাথা একদম ফাড়াই দিব।
আপনারা যে আমার সাথে
কোন তান্ত্রিক তুই?
না,
পরে দেখবো তুই কি করতে হইস আমার।
আপনারা যে আমার সাথে এরকম করতেছেন, আমি ইচ্ছা করলে আপনাদের তিনজনকে আমি গায়েব করে দিতে পারি।
গায়েব করে দে না তুই কোন বড়
কি
গাইড করে দেন
তান্ত্রিক
এত বড়
আপনি, এত
না।
সাহস আপনার,
বড় সাহস আপনার?
এই
আমাদেরকে গায়েব করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
তোর বাসা কোন জায়গায় রে?
এই ধরো ওকে, ধর, এই ধরো,
একে ধরে নিয়ে আসতে হবে।
এখনই থানায় নিয়ে যাবো দাঁড়া।
থানায় মানে কি?
একে থানায় নিয়ে যাবো।
এখনই নিয়ে দেবো, চালান করে দেবো এখন।
এই শেরব, এই তুমি থানায় ফোন দাও,
এই থানা
আমাকে থানায় নিয়ে তোরা
ওকে থানায় ফোন দাও, এই থানায় ফোন দাও, ওকে বের করো, ওকে বের করো, থানায় ফোন দাও, এই থানায় ফোন দাও ওকে।
আগে জঙ্গল থেকে বার করে দাঁড়া আগে।
আজকে ওকে থানায় দিয়ে দিব, ওকে থানায় দিয়ে দিব আজকে।